আসসালামু আলাইকুম আমার প্রবাসী বন্ধুরা, যারা কর্মক্ষেত্রে নতুন আরব কান্ট্রিতে, তাদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম আরবের কিছু গুরুত্বপূর্ণ আঞ্চলিক ভাষা। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তাহলে চলুন শুরু করি। তুমি কোথায় কাজ করো? এটার আরবি হবে ইনতা ওয়েন শগল। ইনতা হচ্ছে তুমি অথবা আপনি, ওয়েন হচ্ছে কোথায়, শগল হচ্ছে কাজ। ইনতা ওয়েন শগল, তুমি কোথায় কাজ করো? আমি কোম্পানিতে কাজ করি। আনাফি শগল শারিকা। আনাফি শগল শারিকা, শগল হচ্ছে কাজ করা, ওকে, শারিকা হচ্ছে কোম্পানি। আনাফি শগল, আমি কাজ করি, শারিকা অর্থাৎ কোম্পানিতে। বন্ধু, আমি পুলিশ। সাদিক আনা সরতা। সাদিক হচ্ছে বন্ধু, আনা হচ্ছে আমি, সরতা হচ্ছে পুলিশ। টাকা কিভাবে নিবে? আরবি হবে ক্যাপশিল ফুলুস। ক্যাপশিল কিভাবে নিবে, ক্যাপশিল, ক্যাপ হচ্ছে কিভাবে, শিল হচ্ছে নেয়া, ওকে, ফুলুস হচ্ছে টাকা অথবা রিয়াল। ক্যাপশিল ফুলুস, টাকা কিভাবে নিবে? কিন্তু আপনি কে? লেকিন মিন ইনতা। লেকিন, লেকিন, লেকিন হচ্ছে কিন্তু, মিন হচ্ছে কে, আপনি হচ্ছে ইনতা, লেকিন মিন ইনতা, কিন্তু আপনি কে? এ ব্যাগে টাকা নেই। আরবি হবে হাদা শান্তা মাফি ফুলুস। হাদা শান্তা, এই ব্যাগে, শান্তা হচ্ছে ব্যাগ, ওকে, মাফি অর্থাৎ নেই, ফুলুস হচ্ছে টাকা। হাদা শান্তা মাফি ফুলুস, এই ব্যাগে টাকা নেই। আবার টাকা কিভাবে নিবে? ক্যাপশিল ফুলুস, কিন্তু আপনি কে? লেকিন মিন ইনতা, এই ব্যাগে টাকা নেই। হাদা শান্তা মাফি ফুলুস। এখন আসবো না। আলহিন মাইজি। আলহিন হচ্ছে এখন অথবা এক্ষুনি, মাইজি অর্থাৎ আসবো না। আলহিন মাইজি, এখন আসবো না। একটা ফানির দাম কত? ওয়াহেদ ময়া কামফুলুস। ওয়াহেদ ময়া, ওয়াহেদ হচ্ছে একটা, ময়া হচ্ছে পানি, কাম হচ্ছে কত, ফুলুস হচ্ছে টাকা। ওয়াহেদ ময়া কাম ফুলুস, একটা ফানির দাম কত? একটা ফানি আধা রিয়াল। ওয়াহেদ ময়া নস রিয়াল। নস রিয়াল হচ্ছে আধা রিয়াল, রিয়ালের অর্ধেক, ওকে। ওয়াহেদ ময়া একটা ফানি, নস রিয়াল, নস রিয়াল অর্থাৎ আধা রিয়াল, একটা ফানি আধা রিয়াল, ওকে। এখন আসবো না। আলহিন মাইজি। একটা ফানির দাম কত? ওয়াহেদ ময়া কামফুলুস। একটা ফানি আধা রিয়াল। ওয়াহেদ ময়া নস রিয়াল। ফানি যে ছোটোগুলো আছে এটা হচ্ছে নস রিয়াল, ওকে।
একটা ফানি 1 রিয়াল, ওয়াহেদ ময়া ওয়াহেদ রিয়াল, এটা হচ্ছে 1 রিয়ালের পানি, ঠিক আছে। মাঝারি টাইপের যেটা, একটা আছে একদম রোবা রিয়াল, রোবা হচ্ছে 25 পয়সার, আরেকটা হচ্ছে নোস রিয়াল, এটা হচ্ছে অর্ধেক রিয়াল, আরেকটা আছে 1 রিয়াল, এটা হচ্ছে 600 এমএল এর, 600 এমএল এরটা হচ্ছে 1 রিয়ালের পানি। ওয়াহেদ ময়া ওয়াহেদ রিয়াল, একটা ফানি 1 রিয়াল। একটা ফানি দাও, জিব ওয়াহেদ ময়া, জিব ওয়াহেদ ময়া, জিব হচ্ছে দেওয়া, ওয়াহেদ হচ্ছে একটা, ময়া হচ্ছে পানি, জিব ওয়াহেদ ময়া, একটা পানি দাও। এক কার্টুন পানি দাও, জিব ওয়াহেদ কার্টুন ময়া, জিব ওয়াহেদ কার্টুন, জিব হচ্ছে দেয়া, ওয়াহেদ হচ্ছে একটা, কার্টুন হচ্ছে কার্টুন, ময়া হচ্ছে পানি, জিব ওয়াহেদ কার্টুন ময়া, অথবা বলতে পারেন জিব কার্টুন ময়া, এভাবে বললেও সমস্যা নেই। জিব কার্টুন ময়া, এক কার্টুন পানি দাও। ওকে, এই ভাষাগুলো হচ্ছে আরবের একদম লোকাল ভাষা, আপনাদের প্রতিটা কর্মক্ষেত্রে এই ভাষাগুলো খুবই প্রয়োজন হবে, তাই অবশ্যই বন্ধুদের জন্য শেয়ার করবেন। এক কার্টুন পেপসি দাও, জিব ওয়াহেদ কার্টুন পেপসি, জিব হচ্ছে দেয়া, ওয়াহেদ হচ্ছে একটা, কার্টুন হচ্ছে কার্টুন, ওয়াহেদ কার্টুন অর্থাৎ এক কার্টুন। বেপসি, আরবিরা পেপসিকে ওরা বলে বেপসি, ওরা বাকে, ওরা ফিকে বি বলে, বি। ওকে, জিব ওয়াহেদ কার্টুন বেপসি, এক কার্টুন পেপসি দাও। ফানি বাসায় নিয়ে যাব, ময়া ইবেশিল বেত, ময়া এবগা শিল বেত, যে কোনো একটা বললে হবে। ফানি বাসায় নিয়ে যাব, ময়া ইবিশিল বেত অথবা ময়া আবগা শিল বেত, বেত হচ্ছে বাড়ি অথবা বাসা। টাকা নেই পরে দেব, ফুলুস মাফি বাদে নাতিক, ফুলুস মাফি বাদে নাতিক, অর্থাৎ আমার কাছে টাকা নেই পরে দেব, ঠিক আছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আশা করি ভিডিওটি সবাই দেখেছেন এবং বন্ধুদের জন্য শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে। ওকে।